মজনু মিয়া, এই যে 1000 টাকার মাল বেচলা, এনে কত টাকা লাভ হইব কইতে পারবা?
জি মহাজন, 235 টাকা।
আরে বা, তুমি তো একেবারে সঠিক কইলা। কেমনে কইলা?
মহাজন, আমি সব মালের দাম জানি।
বৌদি, এই যে এই লাইনের মালগুলার দাম কত, ওইটার কত,
মহাজন, এটা এই লাইনে সব মাল 675, ওই যে এটা 700, এটা হচ্ছে 711,
আর ওই যে উপরের দি?
ওটা মহাজন 1100।
খুব ভালো, তুমি তো সব দিক দাম জানো। দোকান তো তুমি একলাই করতে পারবা।
কেন মহাজন, আপনি কি দোকান সাইডে যাবেন?
আরে না, দোকান ছাড়ুম কেন, আমার আরো অনেক ব্যবসা বাণিজ্য আছে না। নদীতে ট্রলার আছে দুইটা, আবার চকে জমি আছে, কামলা কিষান খাটে হেনে যাইতে হয়। ভালোই হয়েছে, মাঝে মধ্যে তোমার উপরে দোকান ছাইরা যাবো,
বুঝছি মহাজন, আপনি কোনো চিন্তা করেন না, আমি আছি।
বুঝলো?
জি মহাজন,
এর 25,000 টাকা আছে। ওই যে রাস্তার ওইপারে মিষ্টির দোকানটা আছে না, পাশেই আলাউদ্দিন মিয়ার দোকান। আলাউদ্দিন এই 25,000 টাকা দিবা, আমার কথা কইও।
ঠিক আছে মহাজন। মহাজন, এখানে কি 25,000 টাকা আছে?
হ্যাঁ, 25,000 তো।
মহাজন, 5,000 টাকা বেশি দিতেছেন, 25,000 যদি 5,000 বেশি দেন আপনি ব্যবসা চলবো?
হাসাই, ওখানে টাকা বেশি আছিল, তুমি বুঝলা কেমনে?
মহাজন, টাকার একটা ওজন আছে।
কি ব্যাপার, কি ভাবতেছো তুমি?
না, তেমন কিছু না। ও, ওই মজনু পোলাটা কই?
কাছারি ঘরে থাকতে দিছি।
একটা ঝামেলা হয়ে গেল। এরকম ঝামেলা বাড়িতে আনতে চাই নাই, বুঝলা?
কেন, পোলারা ভালো মনে হয় না?
না, খারাপ না, পোলা ভালোই, তো বাড়ির মধ্যে এরকম ঝামেলা রাখতে চাই না। এদিকে আবার পোলাটার এই গ্রামে থাকনের কোনো জায়গা নাই, কিন্তু দোকানেও তো কর্মচারী দরকার।
কি করুম বুঝতে পারতাছি না।
অসুবিধা নাই, থাকবে তো কাছারি ঘরে, কাছারি ঘর তো খালিই থাকে।
তারপরেও একটু নজর রাখো।
এত চিন্তা করো না তো।
কাজ লায় কই?
কাজলা তো ঘুমায় গেছে, চলো যাই ঘরে চলো।
কি ডরাইছেন নাকি? আরে ডরাইন না, আমি কাজলা, কোনো ভূত পেতনি না।
আপনি অন্ধকারে কি করতেছেন?
ঘুমাইতেছে না তাই।
তাই বললে মানে একলা একলা আন্ধারে ঘুরে ফেরা করতেছেন?
ওমা, একা কই? আপনি আছেন না আমার লগে?
মানে
মানে হইলে আপনি আছেন তাই এই সাহসে বেরোইছি। আর তাছাড়া জেলা সাহেবন ঘুমায়, এটাও একটা কারণ।
জেলার?
আমার আব্বা জান,
ও
জানেন, আমার আব্বা জান সারাক্ষণ আমার চোখে চোখে রাখে। দিনের বেলা তো ঘর থেকেই বাইর হইতে দেয় না, রাতের বেলা তো আরো পারি না। আজ আব্বাজান ঘুমায় আর আপনি আছেন তাই এই সাহসে বাইরেছি।
ঠিক আছে, আপনি এখন ঘরে যান।
এই মিয়া, আমার আব্বার লগে থাকতে থাকতে কি আপনারও আমার আব্বাজানের ভূতে ধরছে? দেখেন না বাইরে কত সুন্দর চাঁদের আলো, এত সুন্দর চাঁদের আলো মানুষ ঘরে থাকে কেমনে?
তাহলে আপনি কি করতে চান?
অহন আমি আপনার নদীর পাড়ে যাব, নদীর পাড়ে যাইয়া আপনার লগে বয়ে বয়ে জ্যোৎস্না দেখব। এই কি হইলো?
আপনি ঘরে যান তো।
এই আপনি কেমন বেড়া মানুষ কন তো? এই রাতের অন্ধকারে একলা একটা মাই এমনি খাড়ে রইছে আর আপনি ঘরে চলে গেলেন, এটা কি আপনি ঠিক কাম করছেন? রাগ করছেন?
আপনি ঘরে যান।
আচ্ছা যাম, একটুখানি থাকি।
আপনার কি মন খারাপ?
মন এতক্ষণ খারাপই ছিল, তাই আপনার লগে কথা কইয়া মনটা ভালো হয়ে গেছে। আপনি এখন ঘরে যেয়ে ঘুমান, আমি গেলাম।
আপনার কেন মন খারাপ আছিল?
মানুষের মন তো খারাপ হইবারই পারে, এইটা বড় কোনো বিষয় না। অহন আপনি যান।
আপনি আগে যান।
আচ্ছা, মজনু কি আপনার আসল নাম?
মহাজন, শুনলাম আপনার দোকানে নাকি নতুন কর্মচারী রাখছেন।
রাখছি গিয়া সাদে বাধ্য হইয়া রাখতে হয়েছে। একলা মানুষ কয় দিকে করুন, দোকানদারি করুন না বাড়িতে থাকুন। পোলাটাও তো ঠিক মতন কাম করে না, না দোকানে কাম করে না বাড়িতে একটু কাম করে। তবে পোলাটা ভালোই। তখন যে দোকান।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? বহেন।
জি,
কই গেছিলেন?
আপনার দোকানে গেছিলাম মহাজন,
তাই নাকি? কে লিগা
এই শাড়ি আনতে গেছিলাম।
নিছেন?
হ্যাঁ নিছি। এই যে এটা নিচে 500 টাকা, এটা নিচে 700 টাকা, আর এটা নিচে 800 টাকা।
দাম তো ঠিকই আছে, কোনো অসুবিধা?
আমার তো মনে হইতাছে কাপড়ের দামগুলো একটু বেশি রাখছে।
না না ভাই, পোলা অনেক ভালো, এরম কাম করবো না, দাম বেশি রাখবো না।
না না মহাজন, আমি তো এর আগেও আপনার দোকান থেকে শাড়ি নিয়েছিলাম। আমার তো মনে হইতাছে ও আমার থেকে দাম 100 টাকা করে বেশি রাখছে। আপনি একটু খাতাটা দেখেন তো ও টাকা চুরি করলো কিনা।
না না হারুন ভাই, পোলাটা অনেক ভালো, চুরিদারি করবো না, এরকম করার কথা না।
তারপরও আপনি একটু খাতাটা দেখেন।
আচ্ছা দেহ নে, চা খাইয়া যান।
না, বাড়িতে মেহমান, তাই এখন আমি আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কি বলতো মিয়া, কি অবস্থা?
এই তো মহাজন।
সকাল তো বেচা কিনে হয়েছে কিছু?
হ্যাঁ মহাজন, সকাল থেকে তিনটে শাড়ি বেচছি।
খাতা লিখছো?
আমার খাতায় লিখে রাখছি, আপনি দেখে লন।